আসসালামু আলাইকুম, আমি Kaniz Fatema Orda, Technique Easy Education MCQ চ্যানেলটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাক্যের শ্রেণিবিভাগ। বাক্যের শ্রেণিবিভাগ কিন্তু খুবই সহজ একটা টপিক আমাদের বাক্যের শ্রেণিবিভাগ। এই টপিকটার যে প্রশ্নগুলো আসে সেগুলো খুব স্টুডেন্টরা খুব সহজেই পারে, কিন্তু কিছু প্রশ্ন থাকে যেগুলো একটু ভুল করে বসে। আদেশ কোনটাকে বোঝায়, উপদেশ কোনটাকে বোঝায়, কোনটা দ্বারা প্রশ্নবোধকটা কিন্তু সবাই বুঝতে পারে, কিন্তু আদেশ, অনুরোধ, তারপর হচ্ছে বিবৃতিমূলক, এগুলোতে একটু ভুল করে বসে। তো আমরা বইয়ের যে অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে বইয়ের, সেগুলো আমরা এখন সলভ করব বা সমাধান করব। কারণ কি, আপনারা হয়তো এখানে অনেকেই জানেন যে আমাদের বোর্ড পরীক্ষায় এমনও আছে যে হুবহু অনুশীলনীর বহু নির্বাচনী হুবহু দিয়ে বসে। তো এই জন্য আমরা কি করছি, আগে বইয়ের যে অনুশীলনীগুলো সেগুলো সমাধান করছি। তো আমরা যদি এখন বাক্যের শ্রেণীবিভাগে চলে যাই, তো আমাদের যে অনুশীলনীর প্রথম বহু নির্বাচনী প্রশ্নটা সেটা হচ্ছে কি, কোনটি আদেশ সূচক বাক্য, তাই না? কোনটি আদেশ সূচক বাক্য? এই যে আদেশ সূচক বাক্য কোনটা সেটা জানার জন্য আগে আমাদের কি জানতে হবে যে কোনটি এখানে আদেশ সূচক দ্বারা কি বোঝানো হয়। মূলত আদেশ দ্বারা কি বোঝানো হয় এটা কিন্তু এখানে সবাই জানার কথা, তাই না? আমাদের তো জীবনে কেউ না কেউ আমাদের কোনো না কোনো সময় আদেশ করেই, অথবা আমরাও তো ছোটদের সবসময় আদেশ করি, এই এটা কর ওইটা কর। তো আদেশ সূচক বাক্য এটা নিয়ে কিন্তু কারো কোনো সমস্যা থাকার কথা না। আমরা যদি এখন অপশনগুলো দেখি, প্রথম যে অপশনটা দেওয়া, তোমাকে বসতে বলেছি, এটা কিন্তু কি, তোমাকে বসতে বলেছি, এটা কিন্তু একটু একটু আদেশ আদেশ মনে হচ্ছে। বাকি অপশনগুলো যদি দেখি, তুমি কি আসবে, এটা কখনোই আদেশ সূচক হতে পারে না। আমরা যদি লক্ষ্য করি শেষে কি আছে, আমাদের একটা প্রশ্নবোধক আছে। প্রশ্নবোধক কি, প্রশ্ন সূচক বাক্য। আমরা তো জানি যে আমাদের যে বাক্যের শ্রেণীবিভাগ সেটা অনেকগুলো ভাগে ভাগ করা যায়। একটা কি আদেশ সূচক যেমন একটি আছে, আরেকটা কি আছে, প্রশ্নসূচক বাক্য। তো এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্নটাই আছে, তাহলে এটা যে প্রশ্নসূচক এটা আমরা সবাই বুঝতে পারছি। এরপরটা বললাম বসলে খুশি হব, বসলে খুশি হব, এটা কিন্তু কোনো আদেশ হতেই পারে না। তো আমরা এরপরটা যদি দেখি, এখানে এসো, হয়তো ক হবে অথবা খ। তোমাকে বসতে বলেছি, এটা কিন্তু আদেশ আদেশ একটা ওরকম ভাব নেই। তোমাকে বসতে বলেছি, আর যদি আমি বলি তোমাকে বসতে বলেছি বলিনি, এটা হচ্ছে কি বিবৃতিমূলক কথা। বিবৃতিমূলক কথা কিন্তু কি, যে হ্যাঁ সূচক হয় অথবা না সূচক হয়। এখানে তারা তোমাকে বসতে বলেছি, এটা কিন্তু একটা সাধারণ বিবৃতিমূলক কথা। তাহলে আমাদের বাকি যে অপশনটা থাকে এখানে এসো, এটাই কিন্তু আমাদের আদেশ সূচক বাক্য। মূলত অনেক সময় কি হয়, স্টুডেন্টরা প্রথম অপশনটা দেখেই অনেক সময় দিয়ে বসে, কিন্তু আমার মতামত হচ্ছে যে আমাদের প্রশ্ন দেখার সাথে প্রত্যেকটা অপশন একবার করে দেখা উচিত। কারণ তোমাকে বসতে বলেছি, এটা যদি কেউ এখানে এসো না দেখে, তার কাছে এটাই মনে হবে আদেশ সূচক, কিন্তু তোমাকে বসতে বলেছি এটা কিন্তু কোনো আদেশ বোঝানো হচ্ছে না। এটা কি মূলক বাক্য? বিবৃতিমূলক বাক্য। অর্থাৎ এখানে আমাদের উত্তরটা কি হবে, খ নাম্বারটা হবে, এখানে এসো। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, সে কি যাবে, এটি কি ধরনের বাক্য? সে কি যাবে, এটি কি ধরনের বাক্য?
এখানে দেওয়া আছে দেখো, প্রথম যেটা আছে আদেশ সূচক। আদেশ সূচক আমরা একটু আগে আমাদের একটি বহু নির্বাচনী প্রশ্নে দেখে আসলাম যে যখন আমরা কোনো কিছু কাউকে আদেশ করব সেটা হচ্ছে কি আদেশ সূচক বাক্য। তো সে কি যাবে, এটা কিন্তু কোনো আদেশ সূচক বাক্য হতে পারে না। তারপর হচ্ছে এর পরের প্রশ্নটা যদি আমরা অপশনটা যদি আমরা দেখি, বিবৃতিমূলক। বিবৃতিমূলক আমরা কিন্তু বলেছি যে বিবৃতিমূলক বাক্য কোনগুলো হয়, হয়তোবা হ্যাঁ সূচক হয় অথবা না সূচক হয়। বিবৃতিমূলক সে কি যাবে, এটা কিন্তু হতে পারে কি সে কি যাবে না, এটাও কিন্তু হতে পারে। অর্থাৎ বিবৃতিমূলকটাকে আমরা অপশনে রেখে দিলাম। এরপরটা দেখো বিস্ময় সূচক, মানে সে কি যাবে, এরকম একটা অবাক হওয়া যদি বোঝায়, কোনো কিছু একটা শুনে আমরা যখন অবাক হয়ে যাই সেটাকে কি বলে, বিস্ময়সূচক বাক্য বলে। এরপরটা আছে প্রশ্নসূচক। সে কি যাবে, এটা যদি প্রশ্নসূচক হতো এখানে একটা প্রশ্নবোধক দেওয়াই থাকতো, অর্থাৎ এটা প্রশ্নসূচক হবে না, আদেশ সূচকও হবে না, হয়তো বিবৃতিমূলক হবে অথবা বিস্ময়সূচক হবে। সে কি যাবে, এটা কি ধরনের বাক্য, এটার উত্তর কি হবে, বিস্ময়সূচক বাক্য হবে। কারণ কি সেখানে কি দ্বারা বোঝাচ্ছে সে একটু অবাক হয়েছে, সে কি যাবে, মানে এখানে যদি বলতো সে যাবে তাহলে সেটা হতো বিবৃতিমূলক, কারণ আমরা জানি বিবৃতিমূলক কোনটাকে বলে, যেটা সাধারণ বাক্য হয়। এখানে কিন্তু আমি কিটা যে যুক্ত করেছি সেই জন্য কিন্তু এটা বিবৃতিমূলক হয়নি। যদি আমি বলতাম সে যাবে, সেই ক্ষেত্রে এটা বিবৃতিমূলক উত্তর হতো, কারণ এখানে আমি কিটা যেহেতু যুক্ত করেছি তাই এটা একটা অবাক হওয়া বোঝাচ্ছে যে সে কি যাবে, এরকম অবাক হওয়া বোঝাচ্ছে, তাই এখানে কি হয়ে যাচ্ছে, বিস্ময়সূচক হয়ে যাচ্ছে। আমরা যদি এই কোশ্চেনটা সলভ করি তাহলে কিন্তু আমরা লক্ষ্য করব যে একই বাক্য আমাদের সলভ করতে যে একের অধিক উত্তর মনে হচ্ছে, তাই না? অনেকের কাছে মনে হতে পারতো এটা বিবৃতিমূলক হবে, সে কি যাবে, এটা তো একটা সাধারণ কথা বোঝানো হচ্ছে, তাই না? হ্যাঁ সূচক বোঝানো হচ্ছে, তো এই জন্য অনেকে বিবৃতিমূলক দিয়ে বসে। আমরা যদি একটু লক্ষ্য করি সে যাবে এটি বিবৃতিমূলক, কিন্তু এখানে যেহেতু কি যুক্ত করা হয়েছে তাই এটা কি হয়ে গেল, বিস্ময়সূচক হয়ে গেল। এর পরের যে বহুনির্বাচনী প্রশ্নটা সেটা হচ্ছে আমি তোমাকে স্নেহ করি। আমি তোমাকে স্নেহ করি, এটি কি ধরনের বাক্য? আমি তোমাকে স্নেহ করি, এটি কি ধরনের বাক্য, এটা আশা করি সবাই বুঝতে পারছি। তা আমরা যদি অপশনগুলো দেখি, ক নাম্বার যে আমাদের অপশনটা আছে সেটা কি লেখা, প্রশ্নসূচক। এটা কি কখনোই প্রশ্নসূচক হওয়া সম্ভব? আমি তোমাকে স্নেহ করি, এটা কি কোনো প্রশ্ন হতে পারে? হতে পারে না, তাই প্রশ্নসূচক হবে না। এরপরটা যদি দেখি বিস্ময়সূচক, এটাও কিন্তু হওয়া সম্ভব না। তারপর হচ্ছে কি আদেশমূলক, আমি তোমাকে স্নেহ করি, এটা কি কোনো আদেশ হলো? না। তাহলে এটা কি হবে, আমাদের যে খ নাম্বার অপশনটা আছে বিবৃতিমূলক, কারণ আমরা জানি হ্যাঁ অথবা না, এটা যদি একটা হ্যাঁ বোধক শব্দ, হ্যাঁ সূচক শব্দ, তাই এটা কি হবে, বিবৃতিমূলক বাক্য হবে। এখন যদি আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি, কোনটি প্রশ্নসূচক বাক্য? আমি এখানে আগেই লিখে রেখেছি যে ক নাম্বারটা যদি আমরা অপশনগুলো দেখি 4 নাম্বারে যে কোনটি প্রশ্নসূচক বাক্য, সেক্ষেত্রে আমরা অপশন দেখে বুঝতে পারবো। কয় কি দেওয়া আছে, কি খেলাই খেললে, এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে এটা কি একটা অবাক হওয়াকে বোঝাচ্ছে, অর্থাৎ কি বিস্ময়সূচক বাক্য। এর পরের প্রশ্নটা অপশনটা যদি আমরা দেখি, আমি খেলবো না, এই আমি খেলবো না এটা কি এটা একটা না আছে শেষে, অর্থাৎ এটা একটি না বোধক শব্দ। আমরা তো জানি যে না সূচক শব্দ এবং হ্যাঁ সূচক শব্দ, এই দুটি শব্দের ক্ষেত্রে সেটা কি হয়ে যায়? বিবৃতিমূলক বাক্য হয়ে যায়। এরপর যদি আমরা এর পরের অপশনটা দেখি, তুমি অবশ্যই খেলবে। এই যে তুমি অবশ্যই খেলবে, এটা কি কোনো প্রশ্ন যে তুমি অবশ্যই খেলবে? না, এটা একটা আদেশমূলক বাক্য হয়ে গিয়েছে, তাই না? যে অবশ্যই তোমার এই কাজটা করতেই হবে। এর পরেরটা যদি দেখি, তুমি কি খেলেছো, তুমি কি খেলেছো, এটা একটা প্রশ্ন যে তুমি কি খেলেছো নাকি খেলোনি, তাই না? এটা একটা প্রশ্ন বোঝানো হচ্ছে, অর্থাৎ এটাই কি আমাদের প্রশ্নসূচক বাক্য। এর পরের প্রশ্নটা যদি আমরা দেখি, 5 নাম্বার যে প্রশ্নটা, তোমাকে আজই যেতে হবে, এটা কি ধরনের বাক্য? তোমাকে আজই যেতে হবে, এটা দ্বারা কি কোনো বিষয়সূচক বোঝানো হচ্ছে বা কোনো অবাক করার মতো কোনো কথা আছে? না, নেই। তাহলে এটা কি হবে না? বিষয়সূচক হবে না। এর পরেরটা যদি আমরা দেখি, প্রার্থনামূলক, এখানে তারা কি কোনো প্রার্থনা বোঝানো হচ্ছে যে তোমাকে প্লিজ আজই যেতে হবে বা তোমাকে অনুরোধ করা হচ্ছে, এখানে কোনো না, তাহলে এটা কি কখনোই প্রার্থনামূলক হওয়া সম্ভব না। এরপরের যে প্রশ্নটা সেটা যদি আমরা এরপরের যে অপশনটা সেটা যদি আমরা একটু দেখি, আদেশ সূচক, আদেশ সূচক এটা হতে পারে যে তোমাকে আজই যেতে হবে। আর তারপরের যে অপশনটা আছে সেটা কি বিবৃতিমূলক, তোমাকে আজই যেতে হবে, এখানে কিন্তু বিবৃতিমূলক হতে পারতো যদি আমরা বলতাম তোমাকে যেতে হবে। আমরা জানি বিবৃতিমূলক হতে হলে কি হতে হয়? হ্যাঁ সূচক এবং না সূচক। তো তোমাকে আজই যেতে হবে, এখানে যদি আজই না দিয়ে আমি শুধু বললাম তোমাকে যেতে হবে, সেটা কি হয়ে যেত? একটি বিবৃতিমূলক হয়ে যেত। কিন্তু আমি এখানে একটা জোর দিলাম কথাটাকে যে আজই যেতে হবে, তোমাকে আজই যেতে হবে, তো এটা একটা আদেশ আদেশ মতো মনে হচ্ছে, তাই এটা কি হয়ে যাবে? আদেশ সূচক বাক্য হবে। 6 নম্বর প্রশ্নটা কি? কি সাংঘাতিক ব্যাপার, মানে এটা কি ধরনের বাক্য? আমরা কিন্তু এই ব্যাপারটা <laughs> দেখে বুঝে পাচ্ছি যে এটা কোনো প্রশ্নসূচক হতেই পারে না, অনুরোধ হতে পারে না। এটা আমি কি কোনো অনুরোধ করছি এখানে? না, কোনো অনুরোধ যেহেতু করছি না, তাই এটা অনুরোধ বাচকও হবে না। এখানে কি বিবৃতিমূলক হবে? এখানে কোনো হ্যাঁ সূচক বা না সূচক কোনোটাই বোঝানো হচ্ছে না। অর্থাৎ কি আমার এটা উত্তরটা কি হবে? এটা উত্তর হবে খ নাম্বারটা, যে আমরা এখানে কি দ্বারা কি বোঝাচ্ছি যে কি কি সাংঘাতিক ব্যাপার, এই কি দ্বারা আমরা এখানে একটা অবাক হওয়ার কথা বলছি যে কি সাংঘাতিক ব্যাপার। এই পুরো বাক্যটা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি সাংঘাতিক ব্যাপার, এই শব্দটা দেখে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই পুরো বাক্য দেখে বোঝা যাচ্ছে এটা কি একটা সূচক বাক্য, বিস্ময়সূচক বাক্য। আমরা যদি এবার 7 নম্বর প্রশ্নটা দেখি, কোথায় যাচ্ছ, এই প্রশ্নটা কিন্তু খুবই সহজ একটি প্রশ্ন। আমরা যদি লক্ষ্য করি এখানে একটা প্রশ্নবোধক তারা দিয়েই দিয়েছে। আমরা তো জানি যে প্রশ্নবোধক চিহ্ন যেখানে বসে সেটা কি সূচক বাক্য হয়? প্রশ্নসূচক বাক্য হয়। তো এখানে আমাদের অপশন যদি দেখি, কয়ে দেওয়া আছে বিস্ময়সূচক, গয়ে দেওয়া আছে প্রশ্নমূলক, ক্ষয় দেওয়া আছে বিবৃতিমূলক এবং ঘয়ে দেওয়া আছে অনুরোধমূলক। তো এটার উত্তরটা কি হবে? যেহেতু প্রশ্নবোধক চিহ্ন দেওয়াই আছে, এটার উত্তর হবে প্রশ্নমূলক।
8 নম্বর প্রশ্নটা যদি আমরা এখন একটু লক্ষ্য করি, এখানে এসো, এটা কি ধরনের বাক্য? এই যে এখানে এসো, এখানের অপশনগুলো যদি আমরা দেখি, অনুরোধ বোঝানো হচ্ছে না, এখানে এসো দ্বারা কিন্তু অনুরোধকে বোঝানো হচ্ছে না। বিবৃতিমূলক আছে গয়ে অপশনে, ক্ষয় দেওয়া আছে আদেশমূলক এবং ঘয় দেওয়া আছে বিস্ময়সূচক। এখানে কোনো অবাক হওয়াকে বোঝাচ্ছে না, কোনো অনুরোধকেও বোঝাচ্ছে না। যেহেতু কোনো অনুরোধকেও বোঝাচ্ছে না, আবার কোনো অবাক হওয়াকে বোঝাচ্ছে না, তাই এটা কও হতে পারে না, আবার ঘও হবে না, হয়তো খ হবে অথবা গ এর মধ্যে একটা হবে। তো আমরা যদি দেখি এখানে এসো, এটা কি ধরনের বাক্য? এটা অবশ্যই একটি আদেশমূলক বাক্য, যে এখানে আসো। 9 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, বাকভঙ্গি কি? বাকভঙ্গি কি, এটার অপশনগুলো যদি আমরা দেখি, শব্দভঙ্গি, ক্ষয় দেওয়া আছে বাক্যভঙ্গি, গয় দেওয়া আছে নানা ভঙ্গিতে উচ্চারণ, ঘয় দেওয়া আছে মুখভঙ্গি। এখন কথা হচ্ছে যে বাকভঙ্গি দ্বারা কি বোঝানো হয়? মূলত বাকভঙ্গি দ্বারা বোঝানো হয় আমরা যখন নানা ভঙ্গিতে কোনো একটা শব্দ উচ্চারণ করি সেটাকেই বলে বাকভঙ্গি। অর্থাৎ যখন কোনো একটা শব্দ উচ্চারণের বিভিন্ন ভঙ্গিকে বোঝানো হবে সেটাই হবে বাকভঙ্গি। তো এটা দ্বারা শব্দভঙ্গিও হবে না, বাক্যভঙ্গিও হবে না, মুখভঙ্গিও হবে না, হবে কি নানা ভঙ্গিতে উচ্চারণ করা। কারণ আমরা জানি বাকভঙ্গিতে কি করতে হয়, উচ্চারণের একটা ব্যাপার থাকে, তাই এটা কি হবে, গ নাম্বার অপশনটা হবে। এখন আমরা যদি দেখি 10 নম্বর প্রশ্ন কি দেওয়া আছে, আমাদের শেষ যে প্রশ্নটা সেটা এখানে দেওয়া আছে কোনটি বিষয়সূচক বাক্য। এই বাক্যটা আমরা এখন অপশনগুলো দেখব এবং কোনটি বিষয়সূচক সেটা বের করব। দেখো প্রথম যে ক নাম্বার অপশনটা দেওয়া আছে সেখানে কি বলা, কি করবে, কি করবে। এখানে এক তো কি করবে দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটি প্রশ্নসূচক বাক্য। এছাড়াও এখানে কিন্তু আমাদের প্রশ্নবোধক যে চিহ্নটা সেটা দিয়েই দিয়েছে, তাই না? তাই এটা কি হবে, অবশ্যই প্রশ্নসূচক বাক্য হবে। এরপরে যদি আমরা দেখি গ নাম্বারে কি দেওয়া, সকলের মঙ্গল হোক। সকলের মঙ্গল হোক, এটা কি আমি একটা কারোর জন্য একটা ভালো কিছু চাচ্ছি, তাই না? এই ভালো কিছু চাওয়াকে কি বলে, আমার একটা ইচ্ছা যেটা সকলের জন্য একটা ভালো কিছু হোক, সকলের একটা মঙ্গল হোক। এখানে আমি কি দ্বারা প্রকাশ করছি, একটি ইচ্ছাকে প্রকাশ করছি। অর্থাৎ যখন আমরা কোনো ইচ্ছা পোষণ করব সেটাকে বলে ইচ্ছা সূচক বাক্য। কারণ আমরা তো জানি বাক্যকে 5টি ভাগে ভাগ করা যায়, বাক্য শ্রেণী বিভাগে, আর এটা কি ইচ্ছা সূচক বাক্য। এরপরে যদি আমরা খ নাম্বার অপশনটা দেখি, এখানে কি দেওয়া আছে, জয়ী হও। এটাও কিন্তু কি একটা ইচ্ছা যে তুমি জয়ী হও। যেমন সকলের মঙ্গল হোক, এটা আমার একটা ইচ্ছা যে সবার মঙ্গল হোক, ঠিক তেমনি তুমি জয়ী হও বা তিনি জয়ী হোক, এগুলো কি আমাদের একটা ইচ্ছা প্রকাশ করে। আর যেটা ইচ্ছা প্রকাশ করবে সেটা কি হবে, অবশ্যই ইচ্ছা সূচক বাক্য হবে। দেখো আমরা যে ক নাম্বারটা বের করলাম, খ নাম্বারটা বের করলাম, গ নাম্বারটা বের করলাম, এই তিনটা যেহেতু হয়নি আমরা কিন্তু এখান থেকে বুঝে ফেললাম যে আমাদের উত্তর তো ঘই হবে। তাও যদি আমরা দেখি আমরা তাও বুঝতে পারবো ঘ কেন হচ্ছে, কারণ এই প্রশ্নটা ঘ নাম্বার অপশনটা যেটা দেওয়া আছে সেটা আমাদের উত্তর। কি সুন্দর ফুল, এক তো কি দিয়ে শুরু হয়েছে, তার ভিতর সুন্দর ফুল বলার পর একটা চিহ্ন তারা দিয়ে দিয়েছে, তাই না? আমরা তো জানি যে যখন কোনো বিস্ময়সূচক চিহ্ন দেওয়া থাকবে সেটা যে বিস্ময়সূচক বাক্য হবে এটা বুঝতে তো কারো অসুবিধা হওয়ার কথা না। যেমন এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া ছিল দেখে আমরা খুব সহজেই বুঝে ফেলেছি যে এটা কি প্রশ্নসূচক বাক্য। তো এখানেও কি দেওয়া আছে, এখানে যদিও স্পষ্ট বোঝা যাচ্ছে না, এখানে কি দেওয়া আছে, একটা বিস্ময়সূচক চিহ্ন দেওয়া আছে। যেহেতু এখানে অলরেডি একটা বিস্ময়সূচক চিহ্ন দিয়েই দিয়েছে, তাই আমাদের যে ঘ নাম্বারটাই উত্তর হবে সেটা কিন্তু বুঝতে কারোই বাকি থাকার কথা না। তো আশা করি আমাদের যে আজকের এই পর্বটা খুবই সহজ পর্ব ছিল, কিন্তু মানুষ বিবৃতিমূলক এবং আদেশবাচক আর প্রশ্নসূচক এগুলোতে যে ভুলগুলো করে, এই পর্বটা দেখার পর আর কারো কোনো ভুল থাকবে না। মূলত যারা ছাত্রছাত্রীরা তারা বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে আদেশমূলকই সবচেয়ে বেশি ভুল করে। আদেশকে অনেকে বুঝতে পারে না কোনটা আদেশ, আর বিবৃতিমূলকে ভুল করে। আমরা জাস্ট এটাই মনে রাখবো, বিবৃতিমূলক বাক্য হচ্ছে একদম সাধারণ সাদামাটা যে বাক্যগুলো আমরা শুধুমাত্র দুই ক্ষেত্রে ব্যবহার করি, একটা হচ্ছে হ্যাঁ সূচক বোঝানোর জন্য আর একটা হচ্ছে না সূচক বোঝানোর জন্য। বাকি আদেশ আমরা একটু চেষ্টা করবো যে যেগুলো বিবৃতিমূলক হচ্ছে না, তারপর যদি সেটা আদেশ মনে হয় সেটাই কি হয়ে যাবে, আদেশমূলক বাক্য হয়ে যাবে। তো আশা করি এই পর্বটি দেখার পর আমাদের বাক্যের শ্রেণী বিভাগের যে অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলোতে কারো কোনো সমস্যা হবে না। তো আজকে এই পর্বটি এতক্ষণ দেখার জন্য সকলকে ধন্যবাদ, এবং আমরা যে পরবর্তী অনুশীলনী বহু নির্বাচনীগুলো করব সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।